যদি শিক্ষা প্রতিষ্ঠানে না দেওয়া হয় তরুণদের ইসলামী শিক্ষা, তবে কঠিন হবে আগামী দিনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। যদি শিক্ষা প্রতিষ্ঠানে না দেওয়া হয় তরুণদের ইসলামী শিক্ষা, তবে কঠিন হবে আগামী দিনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। তবে কঠিন হবে আগামী দিনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। দেশপ্রেম ইমানের অঙ্গ মুসলমান ভালো করে জানে, তাই তো দেশ রক্ষায় শহীদি তামান্না জাগে তাদের প্রাণে। দেশপ্রেম ইমানের অঙ্গ মুসলমান ভালো করে জানে, তাই তো দেশ রক্ষায় শহীদি তামান্না জাগে তাদের প্রাণে। বাঁশের কেল্লা হাতে জাগে তিতুমির, জাগে হাজি শরীয়তুল্লার মতো বীর। বাঁশের কেল্লা হাতে জাগে তিতুমির, জাগে হাজি শরীয়তুল্লার মতো বীর। দেশপ্রেমের ইমানে তাদের ধরে না যক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। তবে কঠিন হবে আগামী দিনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। যদি শিক্ষা প্রতিষ্ঠানে না দেওয়া হয় তরুণদের ইসলামি শিক্ষা, তবে কঠিন হবে আগামী দিনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। ইসলাম গড়ে তুলে শত শত তাই রাসুলের আদর্শের এক দল সৈনিক, রাসুলের মতোই দেশপ্রেমে উজ্জীবিত, দেশের প্রতি থাকে নিবেদিত নির্ভীক।
ইসলাম গড়ে তুলে শত শত তাই রাসুলের আদর্শের একদল সৈনিক। রাসুলের মতোই দেশপ্রেমে উজ্জীবিত, দেশের প্রতি থাকে নিবেদিত নির্ভীক। ইসলাম উপহার দেয় নিঃস্বার্থ দুর্নীতি মুক্ত, আল্লাহ ভীতির জাগ্রত তরুণ। যে দেশের তরুণেরা সিজদায় রাত জাগে, সে দেশের শত্রুদের অবস্থা করুণ। ইসলাম উপহার দেয় নিঃস্বার্থ দুর্নীতি মুক্ত, আল্লাহ ভীতির জাগ্রত তরুণ। যে দেশের তরুণেরা সিজদায় রাত জাগে, সে দেশের শত্রুদের অবস্থা করুণ। তাই তো ওরা লাগে ইসলামের পিছে, মৌলবাদ বলে গুজব ছড়াই মিছে। তাই তো ওরা লাগে ইসলামের পিছে, মৌলবাদ বলে গুজব ছড়াই মিছে। মৌলবাদে দেরি থাকে শহীদ হওয়ার বুভুক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। তবে কঠিন হবে আগামী দিনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। যদি শিক্ষা প্রতিষ্ঠানে না দেওয়া হয় তরুণদের ইসলামি শিক্ষা, তবে কঠিন হবে আগামী দিনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা। তবে কঠিন হবে আগামী দিনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা।